হায় হায় হায়। হায় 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 হায়। জেল যাও, জেল যাও। জেল যাও, জেল যাও। জেল যাও, জেল যাও। হায় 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 হায়। হায় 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 হায়। জেল যাও, জেল যাও।
लड़कियों के साथ आनाबानी नहीं चलेगी।
नहीं चलेगी, नहीं चलेगी।
लड़कियों के साथ गलत व्यवहार नहीं चलेगी।
नहीं चलेगी, नहीं चलेगी।
लड़कियों के साथ दुर्व्यवहार नहीं चलेगी।
नहीं चलेगी, नहीं चलेगी।
लड़कियों के साथ दुर्व्यवहार नहीं चलेगा।
नहीं चलेगी, नहीं चलेगी।
विश्वजीत दास जेल जाओ।
जेल जाओ, जेल जाओ।
विश्वजीत दास जेल जाओ।
जेल जाओ, जेल जाओ।
विश्वजीत दास হায় হায়।
হায় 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 হায়।
বিশ্বজিৎ দাস হায় হায়।
হায় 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 হায়।
বিশ্বজিৎ দাস হায় হায়।
হায় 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 হায়।
छात्रों का शोषण बंद करो।
बंद करो, बंद करो।
छात्रों का शोषण बंद करो।
बंद करो, बंद करो।
दास होश में आओ।
होश में आओ, होश में आओ।
दास होश में आओ।
होश में आओ, होश में आओ।
छात्रों का शोषण बंद करो।
बंद करो, बंद करो।
विश्वजीत दास হায় হায়।
হায় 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 হায়।
বিশ্বজিৎ দাস হায় হায়।
হায় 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 হায়।
বিশ্বজিৎ দাস হায় হায়।
হায় হায় হায়।
দুইদিন পূর্বে শিলচর অসম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে সংঘটিত হয় যৌন হেনস্থার ঘটনা। ঘটনায় তীব্র উত্তেজনা আসাম বিশ্ববিদ্যালয়। দা গব্র 6 সেমেস্টার এক ছাত্রী যৌন নির্যাতন চালিয়েছে অধ্যাপক বিশ্বজিৎ দাসে। ঘটনাটি প্রথমে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার পরে বিশ্ববিদ্যালয় থানায় অভিযোগ করেছিল ভুক্তভোগী ছাত্রী। এ বিষয়ে কোন বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় বুধবার আন্দোলন করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিশ্ববিদ্যালয়ের ধান গেটের সামনে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করে ছাত্রছাত্রী সকলে। অবশেষে বাধ্য হয়ে পুলিশ গ্রেপ্তার করে অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে। বর্তমানে শিলচর সদর থানায় বিশ্বজিৎ দাসকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
স্টুডেন্ট, ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আমরা নাম রিভিল করলাম না এখন। তো এইটাই। তো আমরা চাই এটা, আমরা বিশ্বজিৎ দাস স্যারের যে ঘটনা করছেন, এটা আমরা তীব্র নিন্দা জানাই। এটার ব্রিফ আমার প্রেসিডেন্টে দিছে, তো আমি আর এগেন এটা কইরাম না। আমরা ওইটাই আমরা রিকোয়েস্ট যে ওইটা ইনকোয়ারি হোক, আর একদম অ্যাজ পার ল খুব তাড়াতাড়ি তারে সাজা দেওয়া হোক, আর খুব তাড়াতাড়ি ইনকোয়ারি হোক, আর এটার যাতে আর নেক্সটে যাতে এরকম না হয়, এটার লাগি কী পদক্ষেপ লইতে লাগে বা কীরকম রুলস নেক্সট হইতে লাগে, ওইটার লাগি আমরা অ্যাডমিনিস্ট্রেশনের ওখানে আমরা দাবি যাতে এরকম তারা স্টেপ লয়, যাতে আর আগামী দিনে এরকম কিছু হয় না, বা আমার মেয়ে স্টুডেন্টসরা সেফ ফিল করে ক্যাম্পাসে, বা এরকম যাতে আর না হয়, এটার জন্য আমার দাবি জানাই।
আর আমরা নিচে গত 2 দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরারে অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা, তাইর লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চাইছে, চেষ্টা করছে, বাইরেও একবার, আবার তাইরে এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করিয়া তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটিরে জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগি, এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনরে জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আছে, কইছে আমরার সঙ্গে কাজ করছে, বাট কোনো অ্যাকশন তাইনের উপরে না। সঙ্গে সঙ্গে আমরা মেয়েটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাইর যে এলিগড আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হইছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি, আমরা সময় তারারে দিতাম সকাল অবধি, কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখান তারারে কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিগড আছে তারা উঠিয়ে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যাররে জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি। আমরা অথরিটিরে কইছি তাড়াতাড়ি এরে এখানে বাইর করে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইছে পুলিশ, তারারও ধন্যবাদ যে প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইছে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে ধরিয়ে নেওয়া হয়েছে। এটার লাগিয়া ধরিয়ে নেওয়া হয়েছে, এটা শেষ নাই। আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট, তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা, কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হইছে, আমরা জানি এরকম, আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটি এরকম হইছে এবং স্টুডেন্ট প্রোটেস্ট করিয়া কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়া হইছে। বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা, টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে, এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্রের সম্পর্ক থাকে, এইটা teacher student at least এটা হইতে লাগে না। এই মানসিকতা যেহেতু এখনো যার না, আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরেও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে। অথরিটির আমরা কইরাম এমনভাবে অথরিটি একটা স্টেপ নিত, নেক্সটে কোনো কে যার মানসিকতা থাকেও ভিতরে, ওই ভিতরে ঢুকি দিত, আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা থাকে না। যতদিন আমরা ইউনিয়ন আছে এখানে, আমরা ইউনিয়নের সব মেম্বাররা আছে, প্রেসিডেন্ট আমি আছে, vice president, GS, AGS সব এখানে আছে। আমরা একটা জিনিস কয়ে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা 0% টলারেন্স নিয়ে কাজ করবো। Not only আমরা, আমরা আসাম university student union ছাড়াও আসাম ইউনিভার্সিটি অথরিটি আমরার লগে আছে, সবের তরফ থেকে আমরা চাইমু 0% টলারেন্স দিয়া এই জিনিসের উপরে পদক্ষেপ নেওয়ার লাগিয়া। টলারেন্স উইকনেস যাতে কোনো ভাবা না হয়, এই টলারেন্সটা রেসপেক্ট করিয়া তাড়াতাড়ি যাতে এটা করা হয়। কারণ যদি এরকম হয়, আজ গতকালকেই আমরা জানি একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গলে যেটা হয়েছে, এটা নিয়ে আমরা গতকালকেই এটা আমরা প্রোটেস্ট করছি, এখানে আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি। তারপরে ওইসব জিনিস আমরা এখানে হয়ে যাওয়ার লগে লগে আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম না। এটা কিন্তু আমরা উইকনেস যাতে ভাবা না হয়, আমরা যে পিসফুল প্রোটেস্ট করলাম, এটা পিসফুল প্রোটেস্ট থেকে পরে এটা পিসফুল নাও থাকতে পারে। স্টুডেন্টে কোনো সময় যখন আমরা হাতেও এটা থাকতো না পরে। তো এই জিনিসটা আমরা স্ট্রিক্টলি যেটা চাইরাম, এই পিসফুল জিনিসটা পিসফুলি যাতে আমরা এটারে স্ট্রেংথ ভাবিয়া নিয়ে আমরা এই জিনিসটা যাতে একটা সমাধান করা খুব তাড়াতাড়ি, তারা খুব ভালোভাবে যাতে শাস্তি দেওয়া হয়, এটা আমরা আশা রয়ে গেল। আমরা টোটাল ইউনিয়নের তরফ থেকে এটা আমরা চাইরাম।